কর্মিটোলা জেনারেল হাসপাতালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সাধারণত এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। তো অনেকে আছেন অফিস সহায়ক পদে কাজ করতে চান, তো অফিস সহায়ক পদে দেখতে পাচ্ছেন এখানে ছিয়াত্তর জন নেবে, অর্থাৎ অফিস সহায়ক পদে ছিয়াত্তর জন নেবে, অর্থাৎ ছয় ক্যাটাগরির পোস্ট রয়েছে। তো প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর এই নিয়োগে আবেদনের শিক্ষাগত যোগ্যতা প্লাস আবেদনের শেষ তারিখ এবং আবেদন ফি কত টাকা সেটাও আপনারা জানতে পারবেন। আবেদনটি অনলাইনে করতে হবে না অফলাইনে করতে হবে সেটাও আপনারা জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত রয়েছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট, অর্থাৎ এভরিথিং যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সম্পূর্ণ আপডেটই আপনারা জানতে পারবেন আমাদের একমাত্র all job news Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলে। যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজে সকল ধরনের আপডেট জানতে পারবেন। আর আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জার অপশনটি এনেবল করা রয়েছে, আপনারা সরাসরি নিয়োগ সংক্রান্ত যে কোনো পরামর্শ নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কর্মিটোলা জেনারেল হাসপাতালের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয় কর্মিটোলা জেনারেল হাসপাতাল, ঢাকা সেনানিবাস, ঢাকা বারোশো ছয় দেখতে পাচ্ছেন বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, সাথে আসেন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন এখানে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের প্রশাসন এক শাখার স্মারকে দেখতে পাচ্ছেন তিন তিন দুই হাজার চব্বিশ ইং মূলে প্রাপ্ত ছাড়পত্রের মোতাবেক কর্মিটোলা জেনারেল হাসপাতালের অস্থায়ী রাজস্ব খাতভুক্ত এগারো হইতে বিশতম গ্রেডভুক্ত নিম্নোক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নে বর্ণিত শর্ত সাপেক্ষে K G dot Teletalk dot com B D ওয়েবসাইটে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ এই নিয়োগে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন যেহেতু এটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সেহেতু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আর কিছু কিছু নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে আর কি সরকারি কিন্তু অফলাইনে ডাকযোগে আর কি আবেদন করতে হয়, কিন্তু এটা হচ্ছে সরাসরি আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, কোনো ঝামেলাই নেই, অর্থাৎ সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে যারা কম্পিউটার শিখছেন তারা আবেদন করতে পারেন। পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার পরিচালনার দক্ষতা, ষাট লিপিতে প্রতি মিনিটে গতি সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি। তারপর ডাটা এন্ট্রি অপারেটর, অর্থাৎ এটাও কম্পিউটার যারা জানে তারা আবেদন করতে পারবে। আর হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে, স্ট্যান্ডার্ড অ্যাবিলিটি টেস্ট টেস্ট উত্তীর্ণ হতে হবে। তো আপনারা অনেকে ভাবছেন যে এটা একটি মাত্র পদ, তো সাধারণত আপনি যদি কম্পিউটারে পারদর্শী হয়ে থাকেন এই পদটি আপনার, সেহেতু আপনি আবেদন করতে পারেন। অর্থাৎ আপনি যদি পারদর্শী হয়ে থাকেন, আপনি নিজেকে মনে করেন যে আমি এর চেয়েতে ওয়ার্ডের যে স্পিডটা দেওয়া আছে এর সাথে আমি বেশি পারবো, তাহলে আপনার জন্য এই আর কি পদটা, সেহেতু একটি পদ হয়েছে সেজন্য আপনারা আবেদন করবেন না, সেটা বিষয় না। তো দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, দেখতে পাচ্ছেন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা চারটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বিশ শব্দ ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সঙ্গে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল অর্থাৎ এইচএসসি পাস থাকতে হবে ভোকেশনাল শাখা থেকে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন রিসিপশনিস্ট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে, ইমেল ফ্যাক্স স্ক্যানার টেলিফোন যোগাযোগের দক্ষতা থাকতে হবে। অর্থাৎ রিসিপশনিস্টের কাজ কি, সাধারণত ইমেল আদান প্রদান করা, স্ক্যান করে কোনো তথ্য প্রেরণ করা ফ্যাক্সের মাধ্যমে এবং টেলিফোনের মাধ্যমে আর কি চালানোর দক্ষতা, অর্থাৎ টেলিফোনের মাধ্যমে যোগাযোগ করা। তো এটা হচ্ছে রিসিপশনিস্টের কাজ। সাধারণত অনলাইনে আপনাদেরকে রিসিপশনিস্ট হিসাবে কাজ করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক নিবে ছিয়াত্তরটি আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তো এখন হচ্ছে আপনার সম্পূর্ণ যোগ্যতা রয়েছে, এখন শর্ত যে রয়েছে এই শর্তাবলী যদি আপনার বহির্ভূত কাজ হয়ে থাকে তাহলে আপনি আবেদনে যোগ্য অযোগ্য, সেহেতু আপনাকে এই শর্তগুলো দেখতে হবে আসলে আপনি যোগ্য কিনা। যদি আপনি যোগ্য হয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো এই শর্তাবলীগুলো আপনার সম্পূর্ণ দেখলে আপনি নিজে আবেদন করতে পারবেন। আর আবেদন যদি কোথাও করতে যান তাহলে আপনি যে সকল কাগজপত্র লাগবে আবেদন করার জন্য সেগুলো নিয়ে আপনি একবারে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে শর্ত ও নিয়মাবলী দেখতে পাচ্ছেন, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। যেহেতু আপনি বাংলাদেশি নাগরিক আবেদন করতে পারবেন। আবেদনের সকল আবেদনকারীর বয়স তেরো ছয় দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে সর্বনিম্ন আঠারো, সর্বোচ্চ বয়স সীমা হবে তিরিশ বছর, অর্থাৎ সাধারণ প্রার্থীর ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা প্রতিবন্ধী ব্যতীত তিরিশ বছর, আর শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা বীরঙ্গনা ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো আপনারা অনেকে ভাবতে পারেন যে মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা যে কোটা এটা কি পাঁচ পার্সেন্টই না আছে না আগের মতোই আছে? তো এখন কোটা হচ্ছে পাঁচ পার্সেন্ট, যেহেতু এটা হচ্ছে সংসদের আর কি হাইকোর্টে রিট করে পাঁচ পার্সেন্ট করেছে, তো পাঁচ পার্সেন্টে আছে। তো দেখতে পাচ্ছেন নিয়োগের ক্ষেত্রে বয়স সংক্রান্ত সরকারের বিদ্যমান বিধিবিধান সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবে না, অর্থাৎ এই নিয়োগে আপনি প্রত্যেকটা পদে আবেদন করতে পারবেন না, শুধু একটি পদে আবেদন করতে পারবেন। সেহেতু আপনাদেরকে অবশ্যই সেগুলো খেয়াল রাখতে হবে, অর্থাৎ আপনি একটি পদে আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সকল জেলার প্রার্থীগণে আবেদন করতে পারবে এবং অত্র দপ্তরের স্মারকে দেখতে পাচ্ছেন এখানে যে স্মারক নংয়ে আর কি দৈনিক Ittefaq, Daily Star, Daily Observer আর কি পত্রিকায় আর কি প্রচারিত বিজ্ঞপ্তি যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত সময়ের অর্থাৎ এর আগে যে তেরো পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে দৈনিক ইত্তেফাক, দৈনিক ডেইলি স্টার পত্রিকায় যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যারা আবেদন করছে তাদের আবেদন করার কোনোই প্রয়োজন নেই, যারা নতুন আবেদন করেননি তারা আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত পদসমূহের নিয়োগ কোঠার ক্ষেত্রে সরকারের জারিকৃত সর্বশেষ বিধিবিধান নীতি অনুসরণ করা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে সেগুলা, আর এখানে যেহেতু আর কি মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো এখানে দেওয়া রয়েছে। আর সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে যারা চাকরিরত প্রার্থী রয়েছেন তাদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি। অনেকে আছেন যারা চাকরি বা পড়াশোনার পাশাপাশি অনলাইন বা ই-কমার্স বিজনেস শুরু করতে চান, স্বপ্ন দেখেন উদ্যোক্তা হবার, কিন্তু সঠিক গাইডলাইন এবং বিনিয়োগের অভাবে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারছেন না। কেমন হবে যদি বিনিয়োগের ঝামেলা ছাড়াই আপনি একটি ই-কমার্স কোম্পানির মালিক হয়ে নিজের উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন, কিংবা চাকরির পড়াশোনার পাশাপাশি সাইড বিজনেস শুরু করার সুযোগ পান? তাহলে আপনার জন্য আছে একটি চমৎকার সুখবর। ই ফার্ম বাংলাদেশ আপনার জন্য নিয়ে এসেছে E-commerce Entrepreneurship Training Program, যেখানে আপনি পাবেন সঠিক গাইডলাইন, অভিজ্ঞ প্রশিক্ষণ এবং বিনিয়োগের ঝামেলা ছাড়াই ই-কমার্স ব্যবসা শুরু করার সুযোগ। এই প্রোগ্রামে বিশেষ সুবিধা হলো আপনাকে ট্রেনিং ফি ছাড়া কোনো বিনিয়োগ করতে হবে না, শুধুমাত্র ট্রেনিং ফি প্রদান করলেই প্রোগ্রামের প্রথম দিন থেকেই আপনি হয়ে উঠবেন একটি ই-কমার্স ব্যবসার গর্বিত মালিক। এই প্রোগ্রামটি শুধু ট্রেনিংয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে আপনি বাস্তব ই-কমার্স প্রজেক্ট তৈরি করবেন, সেটি বাস্তবায়ন করবেন এবং সফলভাবে পরিচালনা করবেন। আরও আকর্ষণীয় ব্যাপার হলো, যদিও এই প্রোগ্রামটির রেজিস্ট্রেশন ফি পনেরো হাজার টাকা, বর্তমানে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দশ হাজার পাঁচশো টাকার প্রোগ্রামের জয়েন করার সুযোগ পাচ্ছেন। বিজনেসের চেয়ে ভালো ক্যারিয়ার অপশন আর কিছুই নেই। তবে সিটের সংখ্যা সীমিত, তাই সুযোগ হাতছাড়া করতে না চাইলে এখনই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করে রেজিস্ট্রেশন করুন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনাদের এরকম একটি পেজ চলে আসবে। তো এই পেজের একদম নিচে গিয়ে যে রেজিস্ট্রেশন বক্স রয়েছে সেই বক্সটা আপনারা পূরণ করবেন, তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। মনে রাখবেন, একবার হাতছাড়া হয়ে যাওয়ার সুযোগের চেয়ে মূল্যবান আর কিছু নেই। আমার পরামর্শ, এই সুযোগটি কাজে লাগান এবং আপনার নিজের ক্যারিয়ার গড়ে তুলুন। ধন্যবাদ। আবেদন করতে হবে, আর অনুমতি পত্রটা আপনাদেরকে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় জমা দিতে হবে। আর অনলাইনে পূরণ সংক্রান্ত নিয়মাবলী দেখতে পারছেন K G H dot Teletalk dot com B D ওয়েবসাইটে আপনাদেরকে আবেদন করতে হবে। আর অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ, অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের আবেদনের শুরুর তারিখ চব্বিশ নয় দু হাজার চব্বিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ পনেরো পাঁচ দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর এখানে ছবি তিনশো গুণন তিনশো পিক্সেল, স্বাক্ষর তিনশো গুণন আশি পিক্সেল। আর ছবির সাইজ এখানে একশো কেবির কথা বলেছে, কিন্তু আপনারা করবেন চল্লিশ কেবি আর স্বাক্ষর করবেন চল্লিশ কেবির নিচে। তাহলে আপনারা আবেদনটি সাবমিট করলে আপনারা আবেদনটা আর কি নিয়ে নেবে। আর আবেদনটি সাবমিট করার পূর্বে দেখে নেবেন আসলে আপনি সকল অংশগুলো ঠিকঠাকভাবে পূরণ করছেন কিনা। যদি পূরণ না করে থাকেন তাহলে সঠিকভাবে পূরণ করবেন, ভুল হলে পারে পরবর্তীতে আপনি কিন্তু সংশোধন করতে পারবেন না। অর্থাৎ আপনি আবেদন করলেন, আবেদন করে আপনি অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করলেন, সংরক্ষণ করে টাকাটি প্রদান করে দিলেন, তাহলে পর আপনার আর কি আবেদনের পত্রে যদি ভুল থেকে থাকে তাহলে আপনি পরবর্তীতে সংশোধন করতে পারবেন না। অর্থাৎ আপনি যখন অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করবেন তখন দেখবেন আসলে ঠিকঠাকভাবে পূরণ করছেন কিনা। যদি পূরণ করে থাকেন তাহলে যে ইউজার আইডি দেওয়া থাকবে সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করতে হবে। আর যদি ভুল হয়ে থাকে সেই অ্যাপ্লিকেশন কপিটি ছিঁড়ে ফেলে নতুন করে আবার আবেদন করতে পারবেন। টাকা প্রদানের পর আপনি কখনোই আবেদন করতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন দুইটি এস এম এস এর মধ্যে মাধ্যমে যে টাকাটি প্রদান করতে হবে এক থেকে পাঁচ নং পদের জন্য দুইশত তেইশ টাকা, আর দেখতে পাচ্ছেন ছয় নং পদের জন্য একশত বারো টাকা আপনাদেরকে প্রদান করতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে। অর্থাৎ আবেদনপত্রটি সাবমিট করা দেওয়ার পর থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এই টাকাটি প্রদান করে দেবেন। বাহাত্তর ঘন্টা অতিবাহিত হয়ে গেলে আবার পুনরায় আবেদন করে আবেদনের যে ইউজার আইডি দেওয়া থাকবে সেটা দিয়ে আপনাদেরকে আবেদন ফি প্রদান করতে হবে। মনে রাখবেন বাহাত্তর ঘন্টার মধ্যে এই টাকাটি প্রদান করতে হবে। আর কিভাবে প্রদান করবেন সেই পদ্ধতিটা এখানে দেওয়া রয়েছে, অনুসরণ করে আপনারা টাকাটি প্রদান করে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত কর্মিতলা জেনারেল হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।